সবুজের রাজ্যে স্বাগতম। আপনি এখন দেখছেন সিলেটের সীমান্তবর্তী এক অদেখা রত্ন, ঘিলাতৈল, জৈন্তাপুর। যেখানে বাংলাদেশের বুক ছুঁয়ে মেঘালয়ের পাহাড় এসে দাঁড়িয়েছে। এই ছবির প্রতিটি দৃশ্য যেন নিঃশব্দ কবিতা। ঢেউ খেলানো পাহাড়, সবুজে ঢাকা টিলা, আর তাদের বুক চিরে চলে যাওয়া মেঠো পথ। প্রকৃতি যেন এখানে নিজ হাতে আঁকছে তার নিখুঁত চিত্রকর্ম। কেমন করে একাকী একটি কুঁড়েঘর দাঁড়িয়ে আছে সবুজের মাঝে, যেন সে পাহাড়, গাছ আর আকাশের গল্প শুনছে প্রতিদিন। নদীর বুকে ভেসে থাকা পানির শান্ত ঢেউ আর চারপাশে ছড়িয়ে থাকা ধানক্ষেত, সব কিছু মিলে তৈরি করেছে এক প্রাণবন্ত ও শান্তিপূর্ণ পরিবেশ। এটা কোনো বানানো দৃশ্য নয়, এটা বাস্তব বাংলাদেশের এক অদেখা সৌন্দর্য। যেখানে সময় থেমে যায়, মন জুড়িয়ে যায়। এখানে নেই শহরের কোলাহল, নেই কৃত্রিমতা, শুধু প্রকৃতি, নিঃশ্বাস নেওয়ার প্রশান্তি আর হৃদয়ে গেঁথে যাওয়ার মতো সুন্দর কিছু মুহূর্ত। ঘিলাতৈল যেন বলে, এসো, প্রকৃতিকে দেখো নিজের চোখে, অনুভব করো নিজের ভিতরে। এই ছিল ঘিলাতৈলের এক ঝলক। যারা একবার আসেন, তারা ফেরার আগে নিজের একটা অংশ এখানেই ফেলে যান। জৈন্তাপুরের এই অদেখা সৌন্দর্যকে একবার নিজের চোখে দেখলেই বুঝবেন কেন এটিকে বলে প্রকৃতির নিঃশব্দ শ্রেষ্ঠ সৃষ্টি।